যারা আজকে এই পাথর লুটপাট করে খাচ্ছে তারা আগামীতে ক্ষমতা আসলে পারে এই দেশটাকে আওয়ামী লীগের মতো লুটপাট করে খাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবশেষে জানা গেল সিলেটের পর্যটন এরিয়া থেকে যে পাথর লুট হয়েছে সেই লুটের পিছনে দায়ী রয়েছেন বিএনপি নেতা। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মিরর নিউজ। সিলেটে পাথর লুটে জড়িত সে বিএনপি নেতা পদ হারালেন। আমরা একটু বিএনপির বিজ্ঞপ্তিটা একটু আমরা শুনি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রেস বিজ্ঞপ্তি এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ। চাঁদাবাজি, দখলবাজি সহ বিএনপির নীতি ও আদর্শ পরিপন্থী অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে সিলেট জেলাধীন কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিনের সকল দলীয় পদ স্থগিত করা হয়েছে। তার স্থলে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপি সহসভাপতি হাজী আব্দুল মান্নানকে ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে মনোনীত করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই সিদ্ধান্ত কার্যকর থাকবে। অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশ বিএনপি। কি বুঝলেন? গুজব তো সত্যে পরিণত হলো বিএনপির ভাইয়েরা। দেখছেন, সিলেটের যে পাথর লুট হলো সেই লুটের সঙ্গেও বিএনপি জড়িত, বিএনপির এক নেতা জড়িত, তাকে ইতিমধ্যেই বিএনপি বহিষ্কার করেছে। এখন এই যে চারশো থেকে পাঁচশো প্রায় এক হাজার কোটি টাকার পাথর লুটপাট করলো এই বিএনপি নেতার ইসে ছত্রছায়ায়, বিএনপি তারা দায় এড়াতে তারা তাদের নেতাকে দল থেকে বহিষ্কার করেছে। বিএনপির দায় শেষ, বিএনপি এটার বাইরে আর কিছু করতে পারে না। এখন তারা বলতে পারে যে যারা এই অন্যায়ের সাথে জড়িত আছে, পাথর লুটের সাথে জড়িত আছে, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। তো এটা বিএনপি বলতে পারে এবং তারা বলতেছেও। কিন্তু সরকার কি করতেছে? সরকারের হাতে পুলিশ প্রশাসন রয়েছে, সেনাবাহিনী রয়েছে, র্যাব রয়েছে, বাংলাদেশের সমস্ত বাহিনী রয়েছে। তো তাদের কাজটা কি? পরিবেশ উপদেষ্টা রেজওয়ান, আপনার কাজটা কি? আপনি যে বড় বড় লেকচার মারতেছেন ওইখানে যে আমি পরিবেশ উপদেষ্টা হয়েও পাথর লুট বন্ধ করতে পারলাম না, কি কারণে পারলেন না? আপনি কি বাড়িতে ঘুমাচ্ছেন? আপনার কিসের অভাব? নাকি আপনার কথা পুলিশ প্রশাসন শুনতেছে না, আপনার কথা সরকার শুনতেছে না? তো যদি নাই শোনে তাহলে আপনার আপনার এই চেয়ারে বসে থাকে কোনো লাভ নাই আছে? তো এখান থেকে আস্তে চেয়ারটা ছেড়ে দিয়ে বাড়ি যেয়ে ঘুমাই থাকেন। আপনার বাসায় গিয়ে ঘুমাই থাকবেন, আর এদিক দিয়ে পাথর লুট হয়ে যাবে, পর্যটকদের এই সুন্দর পরিবেশটা ধ্বংস হয়ে যাবে। এটা তো মেনে নেওয়া যাবে না। লাইভ ক্যামেরা অ্যাকশনের মধ্যে দিয়ে এই পাথরগুলো লুট হয়ে গেল, আপনার কোনো ব্যবস্থা গ্রহণ করলেন না। হ্যাঁ, এভাবে তো একটা দেশ চলতে পারে না। বিএনপি ওই নেতাকে বহিষ্কার করেছে, আপনারা কেন এখনও গ্রেপ্তার করতে পারলেন না? এই দায় আপনাদেরকে নিতে হবে। তার মানে আপনারা এর সঙ্গে জড়িত আছেন, সরকারের উপদেষ্টা মণ্ডলের সঙ্গে জড়িত আছে, পুলিশ প্রশাসন জড়িত আছে, এটাই তো প্রমাণ করে। না হলে এই দায়িত্ব তো সেনাবাহিনী নেওয়া উচিত। আমি মনে করি যে এখানে কোনো মামলার দরকার নাই, রাষ্ট্রীয় সম্পদ চুরি হচ্ছে, এখানে তো সেনাবাহিনী এখানে ডাইরেক্ট অ্যাকশনে যাবে। তাদের তো উচিত ছিল এই নেতাকে গ্রেপ্তার করে কারা এই পাথর লুটপাট করেছে, কোথায় নিয়েছে খুঁজে বের করে তাদের মাধ্যমে আবার পাথরগুলো যেখানে ছিল ওইখানে বসিয়ে দেওয়া। এটা তো কন্ট্রোল ব্যাপার। আমার হাতে ক্ষমতা থাকলে পারে আমি চব্বিশ ঘন্টার ভিতর দেখাই দিতাম। এটা কোনো কথা? এখনও তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, এখনও পাথরগুলো সেই জায়গায় ফিরে আসলো না। এটা বাংলাদেশ সরকারের ব্যর্থতা, সেনাবাহিনীর ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা। এই জন্য বারবার জামাত ইসলামী বলতেছে এই প্রশাসন দ্বারা কিছু হবে না, সুষ্ঠু নির্বাচন সম্ভব না। যারা আজকে এই পাথর লুটপাট করে খাচ্ছে তারা আগামীতে ক্ষমতা আসলে পারে এই দেশটাকে আওয়ামী লীগের মতো লুটপাট করে খাবে। এটাই হচ্ছে বাস্তবতা। অর্থাৎ আগামী নির্বাচনে দেশের জনগণকে বলতে চাই, আপনার দেশটাকে কি লুটপাটের পথে নিয়ে যাইতে চান, নাকি বাংলাদেশে একটা ইসলামিক রাষ্ট্র দেখতে চান? সিদ্ধান্ত আপনাদের।